হ্যালো ছোট্ট বন্ধুরা, আজকে আমরা শিখব বিভিন্ন ফলের নাম ইংরাজি এবং বাংলা দুটোতেই। আম, আমকে ইংরাজিতে বলে ম্যাঙ্গো। কলা, কলাকে ইংরাজিতে বলে বানানা। আপেল, আপেলকে ইংরাজিতে বলে অ্যাপল। কমলা লেবু, কমলা লেবুকে ইংরাজিতে বলে অরেঞ্জ। আনারস, আনারসকে ইংরাজিতে বলে পাইনঅ্যাপেল। লিচু, লিচুকে ইংরাজিতে বলে লিচি। বেদানা, বেদানাকে ইংরাজিতে বলে পোমগ্র্যানেট। নারকেল, নারকেলকে ইংরাজিতে বলে কোকোনাট। তরমুজ, তরমুজকে ইংরাজিতে বলে ওয়াটারমেলন। স্ট্রবেরি, স্ট্রবেরিকে ইংরাজিতে বলে স্ট্রবেরি। পেঁপে, পেঁপেকে ইংরাজিতে বলে পাপাইয়া। শসা, শসাকে ইংরাজিতে বলে কিউকাম্বার। আঙুর, আঙুরকে ইংরাজিতে বলে
গ্রেপস।
ড্রাগন ফ্রুট, ড্রাগন ফ্রুটকে ইংরাজিতে বলে ড্রাগন ফ্রুট। কিউই ফল, কিউই ফলকে ইংরাজিতে বলে কিভি। কালো জাম, কালো জামকে ইংরাজিতে বলে ব্ল্যাকবেরি। পেয়ারা, পেয়ারাকে ইংরাজিতে বলে গোয়াভা।
পাতিলেবু, পাতিলেবুকে ইংরেজিতে বলে লেমন। নাশপাতি, নাশপাতিকে ইংরেজিতে বলে পিয়ার। কাঁঠাল, কাঁঠালকে ইংরেজিতে বলে জ্যাকফ্রুট। কুমড়ো, কুমড়োকে ইংরেজিতে বলে পামকিন। খেজুর, খেজুরকে ইংরেজিতে বলে ডেটস। গাজর, গাজরকে ইংরেজিতে বলে ক্যারট। আমলকি, আমলকিকে ইংরেজিতে বলে আমলা। অ্যাভোকাডো, অ্যাভোকাডোকে ইংরেজিতে বলে অ্যাভোকাডো।